হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আমার বউকে সার্ভিস দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমার বউ যায় না, আজকে আমি কী নিয়ে এসেছি, হাবড়া গেছিলাম। আর তার আগে একটা কথা বলি, ভিডিওটা কেউ সরাবে না, পুরো দেখবে। হাবড়ায় গিয়ে আর বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাচ্চার বিরিয়ানি নিয়ে এসেছি। এই যে নিয়ে এসেছি আমি। এদিকে দেখতে পাচ্ছ আমার বউ ভাত ডাল তরকারি করেছে, ওইটা এখন উঠিয়ে রাখবো। এখন এটা দুপুরে খাবো আমরা, আমি, আমার ছেলে, আমার বউ। দেখো তোমরা,
খাবেই খাবে।
এই যে চলে এসছে, দেখতে পাচ্ছ,
পেঁয়াজ দেয়নি।
দেখতে পাচ্ছ এই যে কোয়ান্টিটি দেখে নাও। এই হচ্ছে সিম্বল।
যারা অয়েলি বিরিয়ানি খেতে ভালোবাসে তাদের জন্য অয়েল আছে।
যারা অয়েলি বিরিয়ানি খেতে ভালোবাসে নিশ্চয় শুনতে পেয়েছো আমার বউ বলেছে, সেটাই ঝুরঝুরে এবং দেখাচ্ছে সবই। পাত্রটা ছোট হয়ে গেছে।
তেল।
এখানে আসো, এখানে আসো, সবাই তো পঙ্গা দেখবে, আসো। হ্যাঁ,
তুমি ছোট তাই তোমার দুটো ছোট ছোট ছোট
ওই যে আমার পাপ্পা, এইটা আমার পাপ্পা। ওইটা চিকেন চাপ নিয়ে এসছি।
চিকেন চাপ।
আজকে তোমরা কিছুই পড়ো, আমি বিকেলে খাবো।
বলে বললি পড়া হয়নি তো বিকেলে খাবা কেন?
হ্যাঁ, এ কি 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 এদিকে আসো, এদিকে আসো। ও বাবা, শোনো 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 শোনো, এদিকে আসো।
আমার লেখনি।
আচ্ছা তুমি শোনো শোনো শোনো, লেখাপড়া পরে করবা, আগে খেয়ে নাও।
না
না না, আগে খাও, খেয়ে দিয়ে তারপর ঘুম থেকে উঠে তারপর করবা।
না আগে
আমি দিদিমণিকে বলবো ওখানে, বকবে না। আসো। এত ভয় পড়াশুনোর, দিদিমণিকে ভয় যে পায়, তাই দেখো সকাল আটটা থেকে বসেছে, এখনো অবধি পড়া কমপ্লিট করতে পারেনি।
পড়া হয়নি।
কি কি যে ছিল দিয়েছ?
বাংলা, অঙ্ক, ইংলিশ।
বাংলা, অঙ্ক, ইংলিশ। তুমি আগে খাও, খেতে তারপর করবা।
না না।
দেখতে পাচ্ছ এই যে একটু দেখাই দাও, সুন্দর সাইজ। দামটা এবার তোমাদেরকে বলবো। এই চিকেন চাপটার দাম হচ্ছে গিয়ে মাত্র চল্লিশ টাকা। এটা ধরো।
হুম,
আর আগে বাচ্চার বিরিয়ানির দাম ছিল আগে ষাট টাকা, সেটা এখন এসছে সত্তর টাকাতে। আশা করি আমরা দু প্লেট নিয়ে এসেছি চিকেন চাপটা নিয়ে এসে আমাদের স্বামী স্ত্রী আর বাচ্চা দিয়ে আমাদের আরামসে হয়ে যাবে দুপুরটা।
মাংসটা দেখি।
এবার মাংস তোমাদের দেখাচ্ছি, সুন্দর সাইজ।
লজ্জালো পিস, লজ্জালো।
লেগ পিস আছে, লেগ পিস।
কি পিস এটা? আসলে ঠিক করে বলো,
না,
লজ্জা পেলে হয় করে। দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ আছে মাংসর,
লজ্জালো পিস।
লাজালো পিস। আচ্ছা, আমার ওয়াইফ খুবই কম ভিডিওতে আসে, যা দেখবেন আমাকে পাবেন, আমার ছেলে মাঝে মাঝে আসে।
ভাইজান। হুম,
ওবা বসে পড়ো।
না না, দেখো,
এই
আমি যদি না বলি তো তোকে তাহলে পিঠটা কে বাঁচাবে?
আমি যখন বলছি আমি ম্যাডামকে বলবো যে আজকে তুমি করতে পারোনি, যাই হোক কোনো কারণে, তারপর কি হলো, তুমি আগে খাও।
তুমিও খাও।
কি হলো?
দিচ্ছি দিচ্ছি। বলে তো বাবাটা ঝোল দিই।
এই যে সুন্দর পিস মাংসর, খুব সফট আলুটা, ধরলে পুরো তুলতুলে একদম গলে গেল, দেখেছেন তো, কোনো কষ্ট করতে হলো না। মাংস খুব সুন্দর।
ভেতরে করে দিই, একদম পরিষ্কার,
হুম, একটু তুমি তুলে দেখাও।
একদম পরিষ্কার। এই করে দাও,
বাহ,
কোনো করতে করতে নেই, এই করতে বলো না, একদম জালো পিস। যাই যাই
তাহলে খাওয়া স্টার্ট করি ফ্রেন্ড।
চাটনি দেখো, তার সাথে
সত্যি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, এটা সত্যি ভালো, মিথ্যে না, ভালোকে ভালো বলতেই হবে। ম্যাক্সিমাম জায়গা দেখেছি ছোটোখাটো যেসব আছে, এমনকি বড়ো যারা আছে তাদের ব্যাপারটা আলাদাই। আদার্স এদের মধ্যে যে দোকানদাররা আছে, অনেক জায়গায় খেয়েছি আমি, তোমরা নিশ্চয়ই ভিডিওগুলো দেখেছো। টোটালটা অয়েল কম, পুরো ঝুরঝুরে ভাত,
এরকম আমারটা ছিল একদম কালো,
আলু দেখে দেখিয়েছি পুরো সফট আলু।
একদম কোনো কালো নেই,
হুম, আর সবথেকে বড় কথা এত সুন্দর কেন লাগছে, কারণ হচ্ছে একটাই, মানে ম্যাক্সিমাম সেন্টটা দিয়ে ফেলা বেশি খাওয়া যায় না, আতরের গন্ধটা বেশি লাগে, কিন্তু এখানে সেইটা নেই।
নরম।
মানে যেমন আমি ঘরে যেমন বিরিয়ানি করি এবং একটা বড় কাটো একটা রেস্টুরেন্টে যেমন খাই, ঠিক সেরকম লাগছে। আপনারা কারা কারা খেয়েছেন জানি না, কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগলো, আশা করি আপনারাও যান খান, সত্যি ভালো লাগবে। আমার মুখের কথা না, খেয়ে বিশ্বাস করবেন।
তোমাদের যারা যারা খেয়েছো তাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কারা কারা খেয়েছো।
যারা খাওনি তারা যাও।
আর যারা খাওনি তারা যাও, সত্যি ভালো লাগবে। লেগ পিসটা আমার বউ কখনো কাউকে দেয় না, নিজে খায়, কেন বুঝি না।
হ্যাঁ, আমাকেও দেয় না,
আমার সোনা বাবাকেও দেয় না, পাপ্পাকে।
হ্যালো মাংস।
শুধু মাখিয়ে মাখিয়ে দিচ্ছে।
হুম
একটু পেঁয়াজ যদি হতো আরও জমে যেত।
হুম পেঁয়াজ তো ঘরেও পেঁয়াজ নেই,
কিন্তু রাইসটা ভালো হয়েছে।
সুন্দর, খুব সুন্দর,
এটা বাচ্চাও খেতে পারবে, ঝাল নেই,
কোনো ঝাল নেই, কিছু নেই, তেল মশলা সেরকম নেই, কোনো জায়গায় গা গা থাকে তা না, পুরো ঝুরঝুরে ভাতটা দেখেছেন, উগ্রগন্ধ নেই।
উগ্র গন্ধ নেই।
সবথেকে বড় কথা হচ্ছে এইটাই, যে কোনো একটা আদার্স উগ্রগন্ধ নেই। সত্যি একটা বিরিয়ানি একটা খুব সুন্দর টেস্ট রিয়াট পাওয়া যাচ্ছে।
এই দেখো, একটু
সময় চালটা ভেঙে ভেঙে যায়, সেটা নেই, ঝাড়ঝাড়ে আছে।
চামচ জায়গাটা এ তা না, পুরো গোটা ঝরঝরে ভাত। আপনি যদি মনে করেন বিশ্বাস করবেন এটা এক বছর বাচ্চা অব্দি খেতে পারবে, এত সুন্দর টেস্ট।
একটু নিয়ে এরকম বানাও, চুবিয়ে তুলে দাও।
হুম, ঠিক আছে, এরকম তো।
না, এই এরকম একটু তাকাও।
হুম, দেখতে পাচ্ছি তো আমি এখানে।
বলো বাবা, বলো,
বলো, লজ্জা পেলে হবে।
বাবা আমাকে একটা সুখবর শুনিয়েছে,
বাবা আমাকে সুখবর শুনেছে আর ভালো বিরিয়ানিও খাইয়েছে। এইটা আমি সারাদিন মনে রাখবো।
Thank you.
সে সুখবরটা পরে বলবো,
ভেরি মাচ.
সেই সুখবরটা আমরা পরে জানাবো,
কেন
পরে
সেটা বলে দাও,
আজকে বিরিয়ানি কেন
ভিডিও দেবো, বলো পরে ভিডিওতে বলবো।
পরে পরে একদিন ভিডিওতে বলবো।
কেন আজকে খাবালো
ঠিক।
গুড।
এপিসোডে।